আসসালামু আলাইকুম, হোমিওপ্যাথি স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম শ্রেণীর নতুন বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেট এর অনুশীলনীর অঙ্ক। এখানে আমরা এক এবং দুয়ে বেশ কয়েকটি প্রশ্ন দেখতে পাচ্ছি। চলো আমরা ধাপে ধাপে করি। প্রথমটা সেটা হচ্ছে গিয়ে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমরা জানি তালিকা পদ্ধতিতে হচ্ছে যে কোনো সেট, সেখানে সেকেন্ড ব্র্যাকেট থাকবে এবং উপাদানগুলো কমার মাধ্যমে বিভক্তি করা হবে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে ক নাম্বার। এখানে আমরা একটু আলাদা করে নিলাম প্রশ্নটা যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখানে যে বিষয়টা লেখা আছে সেটা হচ্ছে এ একটি সেট যেখানে এক্স হচ্ছে এলিমেন্ট, এলিমেন্টটা হচ্ছে কিসের? Element of N. N মানে কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ওকে, বা ন্যাচারাল নাম্বার। আচ্ছা, such that minus three greater than x less equal five, অর্থাৎ x হচ্ছে ওই সমস্ত সংখ্যা যে সংখ্যাগুলো মাইনাস তিন হতে বড় কিন্তু পাঁচ এর সমান বা ছোট, তাই তো? এখন আমাদেরকে সেটটা বের করতে হবে। তো আমরা কীভাবে লিখতে পারি, এখানে এখানে n সমান কি লিখতে পারি? n সমান হচ্ছে আমরা জানি যে শূন্য হতে বড় সকল অখণ্ড সংখ্যা, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, এরকম করতে করতে একদম ইনফিনিটি পর্যন্ত। তো তাহলে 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 মাইনাস থ্রি হতে বড় কিন্তু পাঁচ এর সমান বা ছোট সংখ্যাগুলো হলো কি কি? যেমন মাইনাস থ্রি, এটা কিন্তু ন্যাচারাল নাম্বার না। মাইনাস থ্রি হচ্ছে গিয়ে আমরা যদি জেড ধরতাম, অর্থাৎ যদি পূর্ণ সংখ্যা ধরতাম তাহলে একটা কথা ছিল। সুতরাং মাইনাস থ্রি হবে না, মাইনাস টুও হবে না, মাইনাস ওয়ানও হবে না, জিরোও হবে না, হবে কি ওয়ান, টু, থ্রি, ফোর এবং ফাইভ। কেন ফাইভ নেব? কারণ এখানে লেখা আছে পাঁচের থেকে ছোট বা পাঁচের সমান। সুতরাং সুতরাং এখন তালিকা পদ্ধতিতে আমাদের সেটটা করতে হবে। সুতরাং এ সমান হচ্ছে কত? এ সমান হচ্ছে এই যে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা নিলাম one two three four five. Okay, আমাদের উত্তর হয়ে গেল। প্রথম প্রশ্ন আমাদের ডান।
একের খ, একের খ আমরা যদি লক্ষ্য করি, এখানে লেখা আছে বি একটি সেট, এক্স হচ্ছে এলিমেন্ট। তো এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে X element of Z. Z মানে কি? জেড হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, সাচ that x মৌলিক সংখ্যা এবং এক্সকে যদি আমরা বর্গ করি তাহলে তার মান হতে হবে পঞ্চাশের সমান অথবা পঞ্চাশের থেকে ছোট। তো আমরা এখানে এইভাবে লিখতে পারি যে এখানে z equals to z হচ্ছে গিয়ে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে একদম dot dot dot, suppose minus five, minus six, minus four, minus three এরকম করে minus two, minus one, zero, one, two, three, dot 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 একদম প্লাস ইনফিনিটি পর্যন্ত সকল অখণ্ড সংখ্যা। এখন আমাদেরকে যে জিনিসটা বলছে যে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে কি আমরা জেড এর থেকে সকল সংখ্যা কিন্তু নিতে পারছি না, আমরা ওই সমস্ত সংখ্যা নিব যেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো কি কি হতে পারে? তো আমরা এখানে যে জিনিসটা শুরু করতে পারি, যেহেতু এক্স হচ্ছে মৌলিক সংখ্যা বলছে, অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো কি কি, যেমন এখানে মৌলিক সংখ্যা সেটা কি হতে পারে? সেটা হতে পারে যেমন মাইনাস এখানে হইতে পারে দুই, তারপরে হচ্ছে তিন, তারপরে হচ্ছে পাঁচ, তারপরে সাত, তারপরে এগারো, তেরো, এরকম করে অনেক সংখ্যা আছে যেগুলো হচ্ছে মানে মৌলিক সংখ্যা। তো এখন তাহলে আমরা যদি একটু প্রুফ করতে যাই, তাহলে দেখো এক্স ইকুয়ালস টু যদি টু হয়, এক্স ইকুয়ালস টু যদি টু টু হয়, এক্স ইকুয়ালস টু টু হলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সমান হবে হচ্ছে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে ফোর, শর্ত অনুযায়ী ঠিক আছে, এটা হচ্ছে পঞ্চাশের থেকে ছোট। ওকে, তারপরে এক্স ইকুয়ালস টু থ্রি হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে থ্রি স্কোয়ার মানে নাইন, নাইনও কি পঞ্চাশের থেকে ছোট। আমরা কোন পর্যন্ত নিব? হয় পঞ্চাশের থেকে ছোট থাকবে আর না হলে সমান পর্যন্ত নিতে পারবো। এক্স ইকুয়ালস টু ফোর কিন্তু আমরা নিতে পারবো না, কারণ ফোর মৌলিক সংখ্যা না। তাহলে আমরা কোনটা নিব? ফাইভ নিব।
ফাইভ হলে এক্স স্কোয়ার সমান five square equals to twenty five, এটাও কি পঞ্চাশের থেকে ছোট। এরপরে এক্স সমান হচ্ছে গিয়ে আমরা নিব সাত, কারণ ছয় মৌলিক সংখ্যা নয়, হলে এক্স স্কোয়ার সেভেন স্কোয়ার মানে হচ্ছে ফর্টি নাইন, এটাও কি পঞ্চাশের থেকে ছোট। এরপরে আমরা আরেকটা নেই, এক্স ইকুয়ালস টু যদি ইলেভেন নেই, ইলেভেন হলে এক্স স্কোয়ার মানে হচ্ছে ইলেভেন স্কোয়ার, ইলেভেন স্কোয়ার মানে হচ্ছে একশত একুশ, একশো একুশ কিন্তু পঞ্চাশের থেকে বড়, তাহলে এটা কি? এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়। ওকে, তাহলে আমাদেরকে যে বলল যে x element of Z such that x মৌলিক সংখ্যা এবং এক্স স্কোয়ার লেস ইকুয়াল হচ্ছে ফিফটি, তো এখান থেকে আমরা যে জিনিসগুলো পাইছি, সুতরাং বি সেট ইকুয়ালস টু আমরা পাইলাম হচ্ছে two three five seven. Okay, আমাদের কাজ কিন্তু হয়ে গেল। আমরা ইতিমধ্যে ক নাম্বার এবং খ নাম্বার করে ফেললাম। খ নাম্বার করতে গিয়ে আমরা একটা বিষয় আলোচনা করেছি, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাটা নিয়ে যদি একটু আলোচনা করি, কেন আমি আবার আলোচনা করব? এখানে ধরো আমরা জানি যে দুই, তিন, পাঁচ, সাত এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু minus two, minus three, minus five, minus seven এই যে মাইনাস চিহ্নিত যে সংখ্যাগুলো আছে এগুলো কি মৌলিক সংখ্যা হবে কি না? এর উত্তর কি? প্রথম কথা হচ্ছে গিয়ে দুই, তিন, পাঁচ, সাত কেন মৌলিক সংখ্যা? কারণ দুইকে আমরা শুধুমাত্র দুই দ্বারা বা এক দ্বারা ভাগ করতে পারবো, তিনকে আমরা শুধুমাত্র তিন দ্বারা বা এক দ্বারা ভাগ করতে পারবো। প্রত্যেকটা বিষয়ে ভাগশেষ কি? ভাগশেষ হচ্ছে জিরো। কিন্তু চার বা ছয় এগুলো মৌলিক সংখ্যা নয়, কারণ আমাদের ভাগশেষ শূন্য হতে হলে কমপক্ষে দুইটা বিষয় দ্বারা ভাগ করতে হবে, একটা হচ্ছে ওই সংখ্যা এবং এক। চারকে যদি আমরা ভাগ করি, চারকে আমরা চার দ্বারা ভাগ করতে পারবো, চারকে আমরা এক দ্বারা ভাগ করতে পারবো, চারকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো। মানে কি দুই এর অধিক অধিক হলে মৌলিক সংখ্যা হবে না। কিন্তু আমরা যদি মাইনাস টু বা মাইনাস থ্রির কথা চিন্তা করি, লক্ষ্য করি, এই হচ্ছে মাইনাস টু অথবা মাইনাস থ্রি। মাইনাস টুকে আমরা কি করব? মাইনাস টু দ্বারা ভাগ করতে পারবো, ওয়ান দ্বারা ভাগ করতে পারবো, ইভেন আমরা কিন্তু শুধু টু দ্বারাও ভাগ করতে পারবো, তাই তো? প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভাগশেষ শূন্য আসবে। তাহলে এখানে কিন্তু দুইয়ের অধিক হয়ে গেল। সেক্ষেত্রে মাইনাস যে নাম্বারগুলো আছে সেইগুলো প্রাইম বা মৌলিক সংখ্যা হবে না। মৌলিক সংখ্যার সংজ্ঞাতেই আছে যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে গিয়ে একের থেকে বড় সকল অখণ্ড সংখ্যা যেগুলো শুধুমাত্র ওই সংখ্যা বা এক দ্বারা ভাগ যায়। তো এইটুকু আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এই অঙ্কটা করতে গিয়ে অনেকে পূর্ণ সংখ্যা থেকে minus two, minus three, minus ফাইভকেও calculate করে কিন্তু অঙ্কটা সলভ করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে তোমরা একটু কেয়ারফুল থাকবে। তো চলো আমরা এখন গ নাম্বার অঙ্কটা করি। গ নাম্বার অঙ্কে তো একই অবস্থা, এখানে দেওয়া আছে যে সি একটি set, x element of Z such that এক্সকে যদি আমরা x to the power four করি তাহলে মানটা হতে হবে ওই সমস্ত উপাদান যেটা কি টু সিক্সটি ফোরের থেকে ছোট। তো কিভাবে করতে পারি? তো এটা হচ্ছে গ নাম্বার একের। তো এখানে সি সমান হচ্ছে x element of Z such that x to the power four less than two sixty four. তো এখানে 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 হচ্ছে জেড সমান কি, জেড সমান ওই সমস্ত সংখ্যা যে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে একদম প্লাস ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাগুলো আছে। ওকে, এখন আমরা তাহলে কি করতে পারি? তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে x to the power four, অর্থাৎ আমরা যদি মাইনাস ওয়ানকে যদি টু the power four করি আসবে ওয়ান, আবার প্লাস ওয়ানকেও যদি টু the power four করি আসবে ওয়ান। তো সেক্ষেত্রে মাইনাস টু কেও যদি আমরা যে যেই মান পাবো প্লাস টু এর ক্ষেত্রেও একই মান পাবো। তো সেক্ষেত্রে আমরা যে জিনিসটা নিচ্ছি সেটা হলো তাহলে আমরা শুরু একটা কাজ করতে পারি। আমরা মোটামুটি যদি এভাবে চিন্তা করি যে সাপোজ প্রথমে যদি আমরা এক্স সমান সমান শূন্য ধরি, হলে এটা কি হবে? এটা হচ্ছে x to the power four zero to the power four equals to zero, যেটা কি টু সিক্সটি ফোরের থেকে ছোট। X equals to plus minus one যদি হয়, হলে x to the power four হবে plus minus one to the power four, অর্থাৎ ওয়ান, যেটাও কি টু সিক্সটি ফোরের থেকে ছোট। এরপরে কি x equals to plus minus two হলে x to the power four হবে plus minus two to the power four, সেটা কত হতে পারে? আমরা যদি টু টু the পাওয়ার ফোরের হিসাব করি, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এই ষোলো কি দুশো চৌষট্টি থেকে ছোট। এরপরে আমরা কি নিতে পারি? X equals to plus minus যদি থ্রি নেই, কেন প্লাস মাইনাস একসাথে নিলাম? কারণ পাওয়ার ফোরের কারণে এটা পজিটিভই হয়ে যাবে, অর্থাৎ ধনাত্মক মান হয়ে যাবে। X to the power four সমান plus minus three to the power four কত হতে পারে? তিন, তিন আর নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশে একাশি, একাশি কি দুশো চৌষট্টি থেকে ছোট। X to the power x equals to plus minus four হলে x to the power four equals to plus minus four to the power four কত আসছে? চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, চার চৌষট্টি দুইশত ছাপ্পান্ন, এটাও কি দুশো চৌষট্টি থেকে ছোট। এরপরে x equals to plus minus আমরা যদি ফাইভ নেই, অর্থাৎ ফাইভ হলে x to the power five equals to plus minus five to the power four equals to পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তার উপরে আবার পাঁচ হচ্ছে একশো পঁচিশকে পাঁচ দ্বারা গুণ করলে একশো ছয়শো কত, একটু ক্যালকুলেটর ছয়শো পঁচিশ সম্ভবত, অর্থাৎ একশো পঁচিশ গুণ পাঁচ অর্থাৎ ছয়শো পঁচিশ, ঠিক আছে ছয়শত পঁচিশ, এইটা কিন্তু দুশো চৌষট্টি থেকে বড়। সুতরাং সি সেটটা কত হবে? এটা হবে হচ্ছে minus four minus three minus two minus one zero one two three four. এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এক নম্বর অঙ্কটা আমরা করে ফেললাম, এক নম্বর অঙ্কটা আমরা করে ফেললাম, এখানে এইটুকু আমাদের ডান। এখন আমরা দুই নম্বরটা শুরু করব, যেটা হচ্ছে সেট গঠন।
দুইয়ের ক আমাদেরকে বের করতে হবে সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি মানে কি? শর্ত থাকবে। এখানে কতে আমরা দেখতে পাচ্ছি এ একটি সেট এবং সেটের উপাদানগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, ডট ডট ডট, তারপরে একশো এক। তো এটা দেখে আমরা কি বুঝতে পারছি? এখানে আমরা যেটা বুঝতে পারছি যে যেহেতু শূন্য নাই, তার মানে এক আছে, তিন আছে, পাঁচ আছে। প্রথম কথা হচ্ছে এখানে সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এবং আরেকটা জিনিস লক্ষ্য করো, এক আছে, তিন আছে, পাঁচ আছে এবং শেষেরটা হচ্ছে একশো এক, মানে কি আলটিমেটলি এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তো সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা এবং বিজোড়। আর একটা জিনিস আমরা এখানে লিখতে পারি, সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এক এবং সর্বোচ্চ সংখ্যা সংখ্যা একশত এক। তাহলে আমরা সেটটা কিভাবে লিখতে পারি? সুতরাং এ সমান আমরা লিখতে পারি যে এক্স এলিমেন্ট অফ এন মানে স্বাভাবিক সংখ্যা, সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং এক্সটা কি? এক্সটা হচ্ছে হয় একের থেকে সমান অথবা একের থেকে বড়, তাই তো? অথবা একশো একের সমান অথবা একশো একের থেকে ছোট। এই যে আমাদের সেটটা হয়ে গেল। আমরা এই যদি এই শর্ত অনুযায়ী এই সেটটা যদি দেখাই, মানুষ কিন্তু এই সেটের কথাই লিখবে। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। এবার আমরা খ নাম্বারটা দেখি। সেটা হলো এখানে লেখা আছে, দেখো লক্ষ্য করি যে এখানে লেখা আছে বি একটি সেট, তারপর উপাদানগুলো হচ্ছে চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, একশো। এখান থেকে প্রথমে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে এখানে এখানে যে সংখ্যাগুলো আছে সেটা প্রথম কথা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, চার, নয়, ষোলো এগুলো স্বাভাবিক সংখ্যা। আবার যদি লক্ষ্য করি চারের পরে আছে নয়, নয়ের পরে আছে ষোলো, ষোলোর পরে আছে পাঁচ, অর্থাৎ দুইকে আমরা বর্গ করলে চার আসে, তিনকে বর্গ করলে নয় আসে, চারকে বর্গ করলে ষোলো আসে, আবার দশকে বর্গ করলে একশো আসে। তাহলে আমরা বলতে পারি এখানে এখানে সংখ্যাগুলো স্বাভাবিক বর্গ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা চার এবং সর্বোচ্চ সংখ্যা একশো, তাই তো? তাহলে এখানে লিখতে পারি সুতরাং বি সমান হচ্ছে এক্স সাচ that কি, এক্স সাচ দ্যাটের আগে একটা কি, এক্স হচ্ছে এলিমেন্ট অফ এন মানে স্বাভাবিক সংখ্যা, সাচ that x হলো স্বাভাবিক বর্গ সংখ্যা এবং সেটা কি, সেটা আমরা দুইভাবে লিখতে পারি, সেটা হচ্ছে টু স্কোয়ারের সমান অথবা বড় এক্স অথবা হান্ড্রেড স্কোয়ারের থেকে ছোট অথবা সমান। সর্বনিম্ন সংখ্যা ফোর অথবা আমরা এখানে ব্র্যাকেটে লিখতে পারি টু স্কোয়ার আর সর্বোচ্চ সংখ্যা হান্ড্রেড বা হান্ড্রেড স্কোয়ার। আমাদের কাজ কমপ্লিট। তো একটা বিষয় অনেকভাবেই লেখা যেতে পারে, আমরা মোটামুটি সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো আমরা যখন আরও অনেক বেশি অঙ্ক করব তখন আমাদের মাথাও অনেক ধরনের জিনিস কাজ করবে, তখন সহজে আমরা অন্যভাবে লিখলেও ভুল হবে না। আপাতত আমরা একটা ধারণা নেওয়ার জন্য বা এটাই ঠিক আছে, প্রথম পর্বটা শেষ করতে যাচ্ছি। অনুশীলনী প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেট, নবম শ্রেণী দুই হাজার চব্বিশের নতুন বই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।